হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তালের সিজনে তালের রস দিয়ে তৈরি মজাদার এই তালের পিঠা বা তালের বড়ার recipe আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটার উপরের অংশটা ঠিক যতটা ক্রিস্পি, ভেতরের অংশটা ঠিক সেরকমই তুলতুলে নরম। আর তালের যে একটা ঘ্রাণ সেটা তো আরও বেশি এটার স্বাদটাকে বাড়িয়ে ফেলে। তো আমি কিভাবে এই অল্প সময়ের মধ্যে এটা তৈরি করে ফেলি সেটাই আজকে শেয়ার করে ফেলি, চলুন। প্রথমে আমি একটা বাটির মধ্যে নিলাম হচ্ছে 1 কাপ পরিমাণ পাকা তালের রস, ঘন রসটা আমি নিয়ে নিয়েছি। আর এটা আমি কিভাবে বের করেছি সেটার একটা রেসিপিও আপনাদের সাথে রিসেন্টলি শেয়ার করেছি, চাইলে দেখে নিতে পারেন। ঠিক হাফ কাপ পরিমাণ চিনি আমি অ্যাড করলাম, এর বেশি চিনি দেওয়ার দরকার নেই। যদি আপনারা বেশি মিষ্টি খান আরও একটু বাড়িয়ে দিতে পারেন, কিন্তু এর বেশি না দেওয়াটাই ভালো। তো এখন তালের রসের সাথে চিনিটাকে বেশ কিছুক্ষণ একটু ভালো করে মিক্স করে নিব এভাবে করে, যাতে করে চিনির যে দানাগুলো অংশ আছে সেগুলো বেশ সুন্দরভাবে গলে যায় আর রসের সাথে সুন্দরভাবে মিলে যায়। তারপরে হালকা একটু নরম হয়ে যাবে, যেহেতু চিনি অ্যাড করেছে চিনিটা একটু পানি ছাড়ে। এই পর্যায়ে আমি অ্যাড করছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া, বাজার থেকে কিনে আনা চালের গুঁড়া, শুকনো চালের গুঁড়াটাকে আমি 1 কাপ পরিমাণ অ্যাড করছি। এক্ষেত্রে চাইলে আপনারা হাফ কাপ চালের গুঁড়া, হাফ কাপ ময়দাও অ্যাড করতে পারেন, এতে করে তালের বড়াটা আরও একটু বেশি নরম হবে। অথবা চাইলে সম্পূর্ণটা আমার মতো চালের গুঁড়া দিয়েও করতে পারেন, অথবা সম্পূর্ণটা ময়দা দিয়েও করতে পারেন, যার যার সুবিধা মতো করে নিতে পারেন। তো বেশ কিছুক্ষণ মিক্স করার পরে এখন আমি হাতের সাহায্যে আবার বেশ ভালো করে একটু মথে নিব। যত সুন্দর করে এটার মিক্সচারটা ভালো হবে, পিঠাগুলো কিন্তু ঠিক ততটাই পারফেক্ট হবে। তো এখন আমি এটাকে মিক্স করে নিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে এটাকে আমি অন্তত পক্ষে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অবশ্যই হাতে সময় না থাকলেও চেষ্টা করবেন অন্তত 10 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিতে। তো এখন একটা প্লেটের সাহায্যে আমি এটাকে ঢেকে রেখে দিব। 20 মিনিট পরে হচ্ছে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে, যেহেতু চালের গুঁড়ার সাথে সুন্দরভাবে অনেকক্ষণ মিক্স করে তারপরে এটাকে রেস্টে রেখেছিলাম। তো আমি একটু হাত দিয়ে দেখছি সুন্দর করে শেপ দেওয়া যাচ্ছে কিনা, ঠিক এরকম শেপ দিব, এজন্য একটু চেক করে নিলাম। আর এক্ষেত্রে চাইলে আপনারা অল্প একটু বেকিং পাউডারও অ্যাড করতে পারেন, যদি আপনাদের কাছে মনে হয় আপনাদের পিঠা ফুলবে না, সুন্দর হবে না। তো আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তো তেলটাকে একটু গরম হয়ে যাওয়ার পরে এখন আমি একটু একটু করে আমার পছন্দ মতো সাইজ অনুযায়ী গোল গোল করে চেষ্টা করে গোল গোল করেছি। এভাবে করে আমি একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে থাকতে হবে। হাই হিটে থাকলে দেখা যাবে পিঠ উপরের অংশটা হয়ে যাবে আর ভিতরের দিকে দেখা যাবে অনেক সময় কাঁচাও থাকতে পারে। তো মিডিয়াম টু লো ফ্লেমে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে আমি ভেজে নিয়েছি। আমার হচ্ছে এক ব্যাচ ভাজতে প্রায় 6-7 মিনিট মতো সময় লেগেছে। সুন্দর একটা হালকা ব্রাউন কালার চলে আসার পরে আমি এটাকে নামিয়ে নিয়েছি। আর এটা আস্তে আস্তে যখন আপনি একটু উল্টে পাল্টে ভাজতে থাকবেন, দেখবেন সুন্দর একটা কালার নিজে থেকেই চলে আসবে আর অনেক সুন্দর একটা ঘ্রাণ সব দিকে ছড়িয়ে যাবে।
সুন্দর দেখুন অনেকটা কিন্তু ডিপ হয়ে গেছে কালারটা। আরও একটু কালার হলেই আমি এটাকে হচ্ছে নামিয়ে নিয়ে নিব। কালারটা হবে ঠিক হচ্ছে এরকম। দেখলেন তো কত সুন্দর একটা কালার চলে আসলো। তো এখন আমি স্ট্রেনারের সাহায্যে একটু নেড়ে চেড়ে আবার একটু ভেজে নিলাম, যদি একটু কাঁচা টাচা রয়ে যায়। তো তারপরে এখন আমি এটার সাহায্যে উঠিয়ে একটা প্লেটের মধ্যে সার্ভ করে ফেলবো। অবশ্যই তেলটা ঝরিয়ে ঠিক এভাবে করে তারপরে হচ্ছে এগুলোকে উঠিয়ে নেবেন। এই যে আমার কিন্তু এক ব্যাচ ভাজা শেষ, বাকিগুলো ঠিক এভাবে করে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিব। তেলটা যেহেতু অনেক গরম ছিল তো চুলার আঁচটাকে আমি একদম লো করে প্রথমে হচ্ছে পিঠাগুলো দিয়ে তারপরে মিডিয়াম করে দিয়েছিলাম। এভাবে করেই আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি আর মাশাআল্লাহ খেতেও অনেক বেশি দুর্দান্ত হয়েছিল। তালের সিজন থাকতে থাকতে আপনারাও কিন্তু এভাবে করে তালের বড়া তৈরি করতে পারেন আর অনেক দিনের জন্য কিন্তু এভাবে বানিয়ে সংরক্ষণ করে একটা বক্সে রেখে দিতে পারেন। অনেক দিন কিন্তু এটা একদিন ভেজে অনেক দিন খেতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।